বাংলাদেশের রাজনীতিতে আবারও এক বড় মোড়। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইসিটি কারো বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠিত হলে তিনি আর কোনো নির্বাচন করতে পারবেন না। এমনকি জনপ্রতিনিধি হয়ে থাকলেও সেই পদে থাকার যোগ্যতাও হারাবেন। এর অর্থ স্পষ্ট, অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা এখন আর কোনোভাবে নির্বাচনে অংশ নিতে পারবেন না। দেশে এখন যে অন্তর্বর্তী সরকার চলছে, তারা ছয় অক্টোবর সোমবার এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। এক বছরের মধ্যে তৃতীয়বারের মতো সংশোধন করা হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন। উনিশশো তিয়াত্তর সালের ঐতিহাসিক আইনটি এবার নতুন ধারায় আরও কড়া হলো। যোগ হয়েছে বিশ সি ধারা, যার অনুমোদন দেওয়া হয়েছিল উপদেষ্টা পরিষদের গত চার সেপ্টেম্বরের বৈঠকে। সব আনুষ্ঠানিকতা শেষে সোমবার রাতে তা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৃতীয় সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ নামে অধ্যাদেশ আকারে জারি করা হয়েছে। নতুন ধারায় বলা হয়েছে, যে কোনো ব্যক্তির বিরুদ্ধে আইসিটি আইনের আওতায় আনুষ্ঠানিক অভিযোগ গঠিত হলে তিনি সংসদ সদস্য পদে নির্বাচিত হতে পারবেন না। যদি আগে থেকেই ওই পদে থাকেন তবে সেই পদও হারাবেন। একই নিয়ম প্রযোজ্য হবে স্থানীয় সরকারের সব স্তরে চেয়ারম্যান, কমিশনার, মেয়র বা প্রশাসকের ক্ষেত্রে। এমনকি সরকারি চাকরি বা রাষ্ট্রীয় কোনো দায়িত্বেও থাকতে পারবেন না অভিযুক্ত ব্যক্তি। তবে যদি তিনি পরবর্তীতে বিচার খালাস বা অব্যাহতি পান, তাহলে এই অযোগ্যতা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। অন্তর্বর্তী সরকারের বক্তব্য অনুযায়ী রাষ্ট্রবিরোধী বা মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত কেউ বিচারাধীন অবস্থায় যেন রাষ্ট্রের কোনো দায়িত্বে না থাকেন, সেটিই এই সংশোধনের মূল লক্ষ্য। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট দেশজুড়ে ব্যাপক গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। সেদিন দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সরকারের বহু মন্ত্রী, এমপি ও শীর্ষ নেতারা ইতিমধ্যেই গ্রেফতার হয়ে কারাগারে, আর অনেকে এখনো আত্মগোপনে বা বিদেশে পলাতক। তাদের বেশিরভাগই এখন বিভিন্ন হত্যা ও নির্যাতনের মামলার আসামি। যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দু হাজার দশ সালে শেখ হাসিনা সরকার যুদ্ধাপরাধের বিচার করতে গঠন করেছিল, আজ সেই ট্রাইব্যুনালই এখন মানবাধিকার লঙ্ঘন ও দমন পীড়নের অভিযোগে আওয়ামী শাসন আমলের নানা ঘটনাকে গণহত্যা হিসেবে বিবেচনা করছে। বর্তমানে ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে একটি মামলার বিচার কার্যক্রম শেষ পর্যায়ে রয়েছে। দেশ জুড়ে চলছে তীব্র আলোচনা। যদি এই মামলার রায়ে দোষী সাব্যস্ত হন, তবে এটি হবে বাংলাদেশের ইতিহাসে এক নজিরবিহীন অধ্যায়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই আইনি পদক্ষেপ শুধু একটি অধ্যাদেশ নয়, বরং এটি বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির গতিপথ নির্ধারণকারী সিদ্ধান্ত।